বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম। ভুবন বাদ্যকরের এই গান শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। তুমুল জনপ্রিয় এই গানটি তাকে খ্যাতি এনে দেয়। তবে জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে আর্থিক অবস্থারও পরিবর্তন হয় এই গায়কের। আর তা দিয়ে নিজের একটি বাড়ি নির্মাণের কাজ শুরু করেন ভুবন। কিন্তু বাড়ির কাজ শেষ করার আগেই অত্যাচারে সেই বাড়ি ছাড়তে বাধ্য হলেন তিনি। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
কাঁচা বাদাম খ্যাত গায়ক ভুবন বাদ্যকর। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাইকো বুবু ভাজা বাদাম। তুমুল জনপ্রিয় এই গানটি এখন সবার মুখে মুখে। এই গানের মাধ্যমেই খ্যাতি অর্জন করেন তিনি। তবে জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে আর্থিক অবস্থারও পরিবর্তন হয় এই গায়কের। আর তা দিয়ে নিজের একটি বাড়ি নির্মাণের কাজ শুরু করেন ভুবন। বাড়ির কাজ শেষ করার আগেই অত্যাচারে সেই বাড়ি ছাড়তে বাধ্য হলেন তিনি। দিন কয়েক আগে ভুবন বাদ্যকর অভিযোগ করেছিলেন তার কাঁচা বাদাম গানটির কপিরাইট চুরি হয়ে গেছে, আর এ কারণেই তার উপার্জন অনেক কমে গেছে। এর মাঝেই চাঁদাবাজদের অত্যাচারে বাড়ি ছাড়তে হয়েছে তাকে। মূলত খ্যাতির কারণেই এই বিড়ম্বনায় পড়েছেন বলে মনে করছেন তিনি। ভুবন বলেন, জনপ্রিয়তা পাওয়ার পর থেকেই আমার কাছে অনেক টাকা আছে ভেবে নানা গ্রাম থেকে লোকজন আসছেন টাকার জন্য। কেউ মেলার নামে টাকা চাচ্ছে, কেউ বা আবার ছেলের অসুস্থতার কথা বলে, আবার কারো মেয়ের বিয়ে তাই টাকা চাচ্ছে। আর সেই টাকার পরিমাণ 100-200 নয়, হাজার হাজার টাকা বলে জানান তিনি। এমনকি তাদের চাহিদা অনুযায়ী চাঁদা না দিলে হুমকিও দেওয়া হচ্ছে এই গায়ককে। এ প্রসঙ্গে ভুবন বলেন, বর্তমানে আমার গানের কপিরাইট আছে, কিন্তু সেটার টাকা পাই না, তাই সব জায়গায় আর গাইতেও পারি না। কিন্তু গ্রামের লোকের ধারণা গান গেয়ে প্রচুর টাকা উপার্জন করছি আমি, তাই তাদের চাহিদা অনুযায়ী টাকা দিতেই হবে আমাকে। আর এখন তো শুধু গ্রাম নয়, আশেপাশের বিভিন্ন ক্লাব, নানা সংগঠন টাকা না দিলেও দিনের পর দিন আমাকে হুমকি দিয়ে যাচ্ছে। কিন্তু গান ছাড়া তো আমি বেকার, আর আয় রোজগার না করতে পারলে এত টাকা কোথায় থেকে দেব? তাই বাধ্য হয়ে পরিবার নিয়ে দুবরাজপুরে বাড়ি ভাড়া নিয়ে আসি। দুবরাজপুরে ভাড়া বাড়ি এখন আমার ঠিকানা।
মাগো তুমি আছো কোথায়, আর কি পাবো ফিরে?
লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের প্রত্যন্ত গ্রাম কুড়ালজুড়ির বাসিন্দা ভুবন বাদ্যকর শুরুতে বাদামের বস্তা পেছনে নিয়ে বীরভূম থেকে ঝাড়খণ্ডের বিভিন্ন গ্রামে বাদাম বিক্রি করতেন আর গান গাইতেন। তার গাওয়া কাঁচা বাদাম গানটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম,
পরের গল্প কারো অজানা নয়। স্ত্রী, দুই ছেলে আর মেয়েকে নিয়ে সংসার ভুবন বাদ্যকরের। শত বাধা বিপত্তির পরও পুনরায় লক্ষ্মীনারায়ণপুর গ্রামে ফিরে আসুক এই শিল্পী, এমনটাই আশা ভুবন ভক্তদের। শাহরিয়ার রহমান, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।